নমস্কার, আমি GIRIDHARI BISWAS। জ্ঞান দর্শন ইউটিউবের মাধ্যমে আপনাদের সম্মুখে সাম্প্রতিক সময়ে প্রকাশিত কবিতাকুঞ্জ কবিতার বই থেকে বললি বেশি কথা নামক কবিতাটি আবৃত্তি করে শোনাতে চলেছি। আপনারা যারা আমার আবৃত কবিতা শোনার জন্যে সাগ্রহে আছেন, আমি তাদেরকে অভিনন্দন ব্যক্ত করছি, প্রণাম জানাচ্ছি এবং আন্তরিক শ্রদ্ধা। বয়োকনিষ্ঠদের প্রতি প্রীতি, ভালোবাসা ও শুভেচ্ছা। আবৃত্তি। আমার বলার নাই কিছু তাই বললি বেশি কথা। আমার বলার নাই কিছু তাই বললি বেশি কথা। থাকলে আমার বলার কিছু বলতি নে সেই কথা। আমার বলার নাই কিছু তাই বললি বেশি কথা। থাকলে আমার বলার কিছু বলতি নে সে কথা। কথায় কথায় কাটাকাটি, কথায় মারামারি, কথায় কথায় ছাড়াছাড়ি, কথায় জড়াজড়ি, কথায় কথায় কাটাকাটি, কথায় মারামারি, কথায় কথায় ছাড়াছাড়ি, কথায় জড়াজড়ি। কথা দিয়ে কথা নিয়ে কথার প্যাচে রাখিস কয়ে। কথা দিয়ে কথা নিয়ে কথার প্যাচে রাখিস কয়ে। কথার মূল্যের তুল্য দিতে প্রফুল্ল অন্তরে ভাবিস নে তুই একেবারেই, ভাবনা যে তোর কিরে। কথার মূল্যের তুল্য দিতে প্রফুল্ল অন্তরে ভাবিস নে তুই একেবারেই, ভাবনা যে তোর কিরে। কথায় কথায় সস্তা কথা, যায় বলা খুব মস্ত কথা। কথায় কথায় সস্তা কথা, যায় বলা খুব মস্ত কথা। ভাবতে গেলে বাধা আসে, লাগে যে ব্যথা। হয় বলার গতি রুদ্ধ তথায় নত হয় মাথা। বললি বেশি কথা। আমার বলার নাই কিছু তাই বললি বেশি কথা। থাকলে আমার বলার কিছু বলতি নে সে কথা। কথায় কথায় কাটাকাটি, কথায় মারামারি, কথায় কথায় ছাড়াছাড়ি, কথায় জড়াজড়ি। কথা দিয়ে কথা নিয়ে কথার প্যাচে রাখিস কয়ে। কথার মূল্যের তুল্য দিয়ে প্রফুল্ল অন্তরে ভাবিস নে তুই একেবারে, ভাবনা যে তোর কিরে। কথায় কথায় সস্তা কথা, কথার কথা সস্তা কথা, যায় বলা খুব মস্ত কথা, কথার কথা।
কথারে কথা, সস্তা কথা, যায় বলা খুব মস্ত কথা, ভাবতে গেলে বাধা আসে, লাগে যে ব্যথা, হয় বলার গতি রুদ্ধ তথায়, নত হয় মাথা, বললি বেশি কথা। ধন্যবাদ। এই কবিতাটির মর্মার্থ বা তাৎপর্য আমি স্বল্প পরিসরে আপনাদের সম্মুখে তুলে ধরতে চলেছি। আপনারা মনোযোগের সঙ্গে তুলে ধরবেন। এই অনন্ত বিশ্বব্রহ্মাণ্ডে কথার পরিসীমা দূর থেকে দূরান্ত তক ফেলে আছে, প্রসারিত ছড়িয়ে আছে, কথার শেষ নাই। কিন্তু পারতপক্ষে এই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড মূলত ভাবে দুইটি কথার উপর চলতে থাকে। অসংখ্য প্রশ্ন বা সওয়ালের সম্মুখীন হতে হবে। এই কথা যখন আমরা আজ সরজমিনে জনসমুদ্রের বা জনসমারোহে বা জনসম্মুখে রাখার চেষ্টা করি, মূলত এই সংসারে আমরা যে কথার ডালি দিয়ে সাজিয়ে রেখেছি, এই কথার ডালি সাজানোর যে কথা নিয়মত, মূলত এবং মৌলিকত্বর দিকে যদি আমরা দৃষ্টি নিক্ষেপ করি, বিচার আর বিবেচনাকে তার সাপেক্ষে দেখার চেষ্টা করি, তাহলে দেখব মাত্র দুইটি শব্দের উপর সীমিত এই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড স্বরূপ কথার ডালি সাজানো। মাত্র দুইটি। প্রশ্ন করবেন কি? সে হলো, প্রাথমিক পর্যায়ে এই জবাব আসে, ন্যায় অথবা অন্যায়। ন্যায় সম্বলিত কথা আর না হয় অন্যায় সম্বলিত কথা। আর একটা আছে সত্য অথবা মিথ্যা। এই কথা দিয়েই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড আমরা কথার ডালি দিয়ে সাজিয়ে রেখেছি। আজ গ্রন্থাগারে আমরা যখন প্রবেশ করি, লক্ষ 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 পুঁথি, পুস্তক, গ্রন্থ আদি এ দেখে প্রাথমিকভাবেই আমাদের মনে হয় যে এ কেমন একটা কথা হয়ে গেল যে মাত্র দুটি শব্দের উপরে এই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড দের যে কথার ডালি সাজানো। একে বুঝতে গেলে অত্যন্ত গভীরতার সঙ্গে নিজেকে উপস্থাপন করতে হবে। প্রত্যক্ষ আর পরোক্ষ দৃষ্টি বা বিচারও ধারা দ্বারা একে সহজে অবলোকন করা সম্ভব নয়। কোনো একটা বিষয় সত্য অথবা তা মিথ্যা হবে, আর কোনো একটা বিষয় সত্য হবে অথবা মিথ্যা। এখন সত্য মিথ্যা, সত্য অথবা মিথ্যা, ন্যায় অথবা অন্যায়। আমি কথাটি বলে ফেলেছি, হয়তো আপনাদের মাঝে নিশ্চয়ই বিরোধী কোনো প্রতিক্রিয়ার সৃষ্টি হয়ে গেছে। আপনারা দেখবেন এই কবিতার মধ্যে সামান্য একটু ইঙ্গিত করা হয়েছে। এ বিষয়ে পরবর্তী কোনো এক কবিতার মধ্যে আমি আপনাদেরকে আরও স্পষ্টভাবে বোঝানোর বা বলার চেষ্টা করব। এখানে দেখানো হয়েছে আমার বলার কিছু নাই, তাই বললি বেশি কথা। একে অপরের সঙ্গে যখন আমরা কোনো বাক যুদ্ধে লিপ্ত হই, যখন আমরা বাকপটুতার দ্বারা একে অপরকে ঠকিয়ে দেওয়া বা তাদেরকে পরাস্ত করার চেষ্টা করি, এক্ষেত্রে কথা তো একে অপরের বিরুদ্ধে যখন আমরা মিসাইলের মতন সেল দাগার মতো দাগতে থাকি বা নিক্ষেপ করতে থাকি, তাহলে যদি সমশ্রেণীর ব্যক্তিত্ব হন, সেই ধরনের কথার জবাব দেওয়ার মতো কথা তার কাছে থাকে, তাহলে দেখবেন যে বাকপটুতা দ্বারা নিজেকে উপস্থাপন করতে পারেন তার কাছে বাকি সবাই নত স্বীকার করতে বাধ্য হয়। কিন্তু কথা সে যে সত্য বলেছে বা সত্য সঠিক, সে নিজে জানে যে এটা সত্য সঠিক, কিন্তু প্রকৃতভাবে সত্য কি সঠিক সেটা তো কারো পক্ষেই বলে ওঠা অনেক সময় সম্ভব হয়ে ওঠে না। আমার বলার নাই কিছু তাই বললি বেশি কথা, সারেন্ডার।
তাই একে কথার বাকপটুতা দ্বারা তাকে সামনের জনকে অর্থাৎ আমাকে পরাস্ত করা অত্যন্ত সহজ বিষয়। আমার বলার নাই কিছু তাই বললি বেশি কথা, থাকলে আমার বলার কিছু বলতি নে সে কথা। এত কথা তুমি আর আগে বলতে না, যদি নাকি তোমার পাশাপাশি আমিও বাকপটুতার আশ্রয় নিতে পারতাম। কথায় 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 কাটাকাটি, এক কাটাকাটি মারকাট, আর এক কথা কথা দিয়ে কথা কাটা, এও এক কথা, এও এক কাটাকাটি। কথায় কথায় কাটাকাটি, কথায় মারামারি। যখন কোনো এক তর্ক বিতর্কের জায়গায় আমরা উপস্থিত হই বা অনুষ্ঠানে অংশগ্রহণ করি, সেখানে কথা দিয়ে কথাকে কাটা আর নিজের কথাকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যই থাকে আমাদের। কাজে সে কথা যথার্থ বলেই আমি বলবো। আর আগের জন, সামনের যে প্রতিদ্বন্দ্বী, সেও তার কথা দিয়ে কথা কাটার জন্যই আপ্রাণ চেষ্টা করবেন এবং তার বুদ্ধিমত্তাকে কাজে নেবেন। কথায় কথায় কাটাকাটি, কথায় মারামারি, কথায় কথায় ছাড়াছাড়ি, কথায় জড়াজড়ি। এই যে যে ছাড়াছাড়ি, দেখবেন পারিবারিক জীবনে, স্বামী স্ত্রীর জীবনেও একমাত্র ছাড়াছাড়ি তখন হয় যখন কথা দিয়ে কথা কেটে কেটে তাকে ক্ষতবিক্ষত করা হয়, একে অপরকে ক্ষতবিক্ষত করা হয়। তখন একজনের কথা আর একজনের সঙ্গত মনে হয় না, আর অসম্মত হওয়ার কারণ অপ্রতিভতার শিকার হয় যে কোনো একজন। তাই তাদের মাঝে আর কথার সিমিলারিটি বা সাদৃশ্যতা কখনোই খুঁজে পাওয়া যায় না। তার পরিপ্রেক্ষিতে ন্যায় হোক আর অন্যায় হোক, কথা চলতে থাকে, কথা কাটাকাটি চলে, যার এক নাম ঝগড়া, যার এক নাম বাগদ্বন্দ্ব, বাগযুদ্ধ। এই যুদ্ধের পরিণতিতে কত সুন্দর সম্পন্ন স্বামী স্ত্রীর জীবনও বারবার ছাড়াছাড়ি হয়েছে, হচ্ছে, হবে। কথায় কথায় কাটাকাটি, কথায় মারামারি, কথায় কথায় ছাড়াছাড়ি, কথায় জড়াজড়ি। আবার কথা দিয়ে মানুষ কথা লোককে জড়িয়ে দিচ্ছে।
একটা সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে একে অপরের সঙ্গে কথার বিনিময়ে তাদের সম্পর্ককে নিগুড় করে তোলে। এক অজানা, অচেনা, অপরিচিত একটা যুবক একটা যুবতীকে আপনত্বের শিকারে বন্ধনে আবদ্ধ করে আর একে অপরকে মেনে নেয়। তাহলে একই কথা দ্বারা কাটাকাটি হচ্ছে, একই কথা দ্বারা মারামারি হচ্ছে, একই কথা দ্বারা ছাড়াছাড়ি হচ্ছে, আর একই কথা দ্বারা জড়াজড়ি হচ্ছে। কোনটাকে আপনি অস্বীকার করতে চান? কোনো কথাকেই আপনি অস্বীকার করতে পারিবেন না। কথায় কথায় কাটাকাটি, কথায় মারামারি, কথায় কথায় ছাড়াছাড়ি, কথায় জড়াজড়ি। কথা দিয়ে কথা নিয়ে একে অপরকে ঠকাতে হবে। তখন আপনার কথা সে গ্রহণ করবে, শুনবে, আর আপনার কথার পাশ ঘেঁষে তার কথার বাণ আপনাকে মারবে। যেমন কাজে লাগলে সড়কি ছড়া হয়, ঢাল দিয়ে একে অপরের সড়কির আক্রমণকে আমরা প্রতিহত করি, তথাপি ঢালের পাশ ঘেঁষে কোনো সড়কি আঘাত আগের জনের শরীর বিদ্ধ করে। সেখানে আমরা ছোটবেলায় দেখেছি ঢাল তলোয়ারির, ঢাল সড়কির খেলা। খেলার ছলে খেলার ছলে একে অপরকে ক্ষতবিক্ষত করছে, কিন্তু দুজন দুই পক্ষের ব্যক্তিত্বের হাতে ঢাল আছে, সড়কি আছে, কিন্তু একজন দুইজন দুইজনকেই আক্রমণ করছে। একজন ঘায়েল হয়ে যাচ্ছে আর একজন নিজেকে তার সুরক্ষা দিতে সক্ষম হয়েছে। কথা দিয়ে কথা নিয়ে, কথা দিয়েও কথা, কথা দিয়ে কথা নিয়ে, কথার পেছে রাখিস কয়ে। দেখেন, একজনকে একজনকে ফাঁসাতে হলে দেখবেন কথা দিয়েই কথা আগে দিবে, তারপর কথার প্যাচে তাকে বেঁধে ফেলবে। যে কথা আজ আমার মুখ দিয়ে বেরোচ্ছে, সেই কথা দিয়েই আমাকে কোনো না কোনোভাবে প্যাচে ফেলে আমাকে ক্ষত বিক্ষত করবে। কথা দিয়ে কথা নিয়ে, কথার প্যাচে রাখিস কয়ে, কথার মূল্যের তুল্য দিয়ে প্রফুল্ল অন্তরে ভাবিস নে তুই, কথার মূল্যের তুল্য দিয়ে প্রফুল্ল অন্তরে, কথার মূল্যের তুল্য দিয়ে প্রফুল্ল অন্তরে ভাবিস নে তুই একেবারে ভাবনা যে তোর কিরে। কথার মূল্যের যে তুল্য না, মূলক আলোচনা অন্তরা অঙ্গ থেকে আন্তরিকভাবে অন্তর আত্মার সাড়া যখন আমাদের মাঝে দেয়, কাজ করে, তখন কিন্তু আমাদের কিছুটা কিছু ভাবনার বিষয়ের পরিবর্তন হয়। আমি যে অসত্যকে সত্য বলে সাবিত করার চেষ্টা করেছি, কিন্তু আমার বিবেক যখন বর্ধিত হবে, আমার বিবেক যখন কোনো না কোনোভাবে নত হতে জানে, সত্যকে স্বীকার করতে জানে, তখন কিন্তু সেইভাবে বাগযুদ্ধটা আর হয়ে উঠবে না। কথার মূল্যের তুল্য দিয়ে প্রফুল্ল অন্তরে ভাবিস না তুই একেবারে, ভাবনা যে তোর কি রে, তোর যে ভাবনাটা কি প্রকৃতভাবে তুমি বুঝতে পারছো না। তোমার ভাবনার অন্তরায় ঘটিয়ে দেখো। বিচিত্রমর মনের গতি রুদ্ধ করে যতনে তারে, বিবেক তুমি বিকশিত হও জ্ঞান থেকে জ্ঞানান্তরে। সকলের তরে বিলিয়ে দিয়ে আপন ফুলের গন্ধটুকু, রিক্ত হও কুড়াইয়ে লও পরহিতের সুখ শান্তিটুকু। সেখানেও বিবেক যদি সক্রিয় হয় তাহলে তার রেজাল্ট আলাদা, আর যদি বিবেক বর্জিত হয় তাহলে তার রেজাল্ট অবশ্যই অনর্থক হবে, এতে কোনো দোরায় নাই। কথার মূল্যের তুল্য দিয়ে প্রফুল্ল অন্তরে ভাবিস নে তুই একেবারে, ভাবনা যে তোর কিরে, জিজ্ঞাসা পদক চিহ্ন অথবা বিস্ময়কর চিহ্ন। কথায় কথায় সস্তা কথা, পাগলের প্রলাপ। কথায় কথায় সস্তা কথা, যায় বলা খুব মস্ত কথা, যে কথার মহত্ব নাই, গুরুত্ব নাই, সে কথা বারুদির মতো ছুটতে থাকে মুখ থেকে, বিচার বিবেচনাহীন বাক বিতণ্ডা বাজির বারুদের মতো ছুটতে থাকে, কারণ সেখানে কোনো বিচার বিবেচনার বালাই নাই, বালাই থাকে না। আর এমনই যদি হয়, কথার কথা সস্তা কথা, যায় বলা খুব মস্ত কথা, এমন কথা অনেক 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 বলা যেতে পারে। ভাবতে গেলে বাধা আসে, লাগে যে ব্যথা। আবার এই কথা বলতে গেলে বাধা আসে, মানসিক বিপত্তি আসে, সোজ বিচারের বদলে যাওয়ার এক প্রবণতা মনের মাঝে সৃষ্টি হয়। ভাবতে গেলে বাধা আসে, লাগে যে ব্যথা, তখন আমার ওই বাজির বারুদের মতন কথা আর ছাড়া আপনার পক্ষে সম্ভব হবে না, আমার পক্ষে সম্ভব হবে না। ভাবতে গেলে বাধা আসে, লাগে যে ব্যথা, হয় বলার গতি রুদ্ধ তথায় নত হয় মাথা। তখন আর বাকযুদ্ধ আগে চলবে না, যুদ্ধ বিরামের মতন। নিজের অস্তিত্বের কথা ভাবতে গিয়ে অনায়াসেই আমরা একে অপরের কাছে নত স্বীকার করি, অথবা যে সেই জায়গা দ্বন্দ্বের যে ক্ষেত্র খায় স্থানটা আমরা পরিত্যাগ করি, করতে বাধ্য হতে হয়, অথবা নিয়মতার মাধ্যমে আমাদেরকে সেই দ্বন্দ্বের পরিসীমাকে ছেড়ে দেওয়াই যথার্থ বলে মনে হয়, দ্বন্দ্বের অবসান হয়। কিন্তু বললি বেশি কথা, বেশি কথা তখনই তাকে বলা যাবে যখন তার মাঝে বেশি কথা বলার প্রবণতা প্রবল হবে। আমারে বলার নাই কিছু, আর সেক্ষেত্রে সামনের জনের কথা বলার কিছু থাকলেও সে নিজেকে দ্বন্দ্ব থেকে বিরতি নেওয়ার জন্য অবশ্যই সে জানাবে যে আমার বলার কিছু নাই, তুমি যা বলছো এটাই মেনে নিলাম। তাই আমারে বলারে নাই কিছু, তাই বললে বেশি কথা, থাকলে আমার বলারে কিছু বলতে নে সে কথা। কথায় কথায় কাটাকাটি, কথায় মারামারি, কথায় কথায় ছাড়াছাড়ি, কথায় জড়াজড়ি, কথা দিয়ে কথা নিয়ে, কথার পেঁচে রাখিস কয়ে, কথার মূল্যের তুল্য দিয়ে প্রফুল্ল অন্তরে ভাবিস নে তুই একেবারে, ভাবনা যে তোর কিরে। কথায় কথায় সস্তা কথা, কথায় কথায় সস্তা কথা, যায় বলা খুব মস্ত কথা, ভাবতে গেলে বাধা আসে লাগে যে ব্যথা। বলার গতি রুদ্ধ হয় তথায় নত হয় মাথা, বললি বেশি কথা। ধন্যবাদ, নমস্কার।